করে কি করে ইয়ামিন? ইয়ামিন কি করে আজকে? ইয়ামিন কি করে আজকে? আজকে ইয়ামিন দোকানে যায় নাই। ইয়ামিন টিভি দেখে, টিভি দেখে দেখে ইয়ামিন গান দেখে। ইয়ামিন কত খেলনা ওখানে।
বুট।
ভূত দেখো। ও ইয়ামিন ভূত দেখতেছে কার্টুনে, ওটা নাকি ইয়ামিন ভূত দেখে। এটা ভূত? কে বলছে তোমাকে এটা ভূত?
বুট বাবুট বাবুট।
এটা ভূত? ও বাবু, তোমার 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 বালিশ ইয়া কই? তোমার গাড়ি কই আজকে?
এই যে
কই গাড়ি? দেখি গাড়ি কই?
এই যে
ও এখানে সব গাড়ি।
হ্যাঁ
ও ইয়ামিনের প্যাম্পাস ওখানে আর গাড়ি এইখানে না?
এই যে
ও গাড়ি একটা নিয়ে আসছো? ওকে। এটা কি ভেঙে গেছে? ইয়ামিনের ভেঙে গেছে ইয়ামিনের গাড়ি?
এই যে হুম
কিভাবে ভাঙছে?
এই যে দিচ্ছি।
ও নিচে দিছো আর ভেঙে গেছে।
হ্যাঁ মামা গুলিছি।
ও আচ্ছা ঠিক আছে। ইয়ামিন কি করে ওখানে?
এই যে গাছ।
ওখানে গাছ?
হ্যাঁ
ইয়ামিন কি ওখানে গাছ লাগাইছে?
হ্যাঁ
ও ওখানে গাছ দেখে আসছে ইয়ামিন। ইয়ামিন ওখানে গাছ লাগিয়েছে। তারপরে তোমার উম প্লেন, প্লেন কই?
মামা কই এই যে হ্যাঁ চেন করছেন।
এটা প্লেন? আমি তো জানি না এটা, এটা ইয়ামিনের প্লেন। ট্রেন কই খুঁজো, ট্রেন কই?
আরে কি সে কি এমা মা কামছে টাকা টাকা।
এটা তো একটা পাখি। হ্যাঁ এটা পাখি। তুমি তুমি কালকে দেখেছো এই পাখিটা পার্কে?
কপ কপ। হ্যাঁ এটা
দেখেছিলে? ও আচ্ছা ঠিক আছে।
এটা বাস।
এটা বাস গাড়ি।
হ্যাঁ
ও একটা ট্রেন গাড়ি, একটা বাস গাড়ি। আর কি আছে তোমার? আরো খেলনা? আর ও এটা বাদ যায়?
এটা বাদ দেই।
আচ্ছা হুম হুম যায় এটা।
হ্যাঁ এটা হুম
আচ্ছা আর কি যায়? আর কি আনছো?
এই যে পিপটা
এটা পিপ যায়। এই যে তোমার ট্রেন গাড়িটা চলে না?
না
কি করছো তুমি এটাকে? কি করছো তুই? কি করতেছো?
মামা দা গাপ গাপ গাপ
ও ওটা ওটা হচ্ছে বক, ওটা পাখি, পাখি।
গাপ
তাই সানজি গেছিল ওখানে? ও আচ্ছা ঠিক আছে। তাই ও বাবা উড়ে গেছে, ও বাবা উড়ে গেছে। ও কাপে বাবা উড়ে গেছে। আচ্ছা ঠিক, এভাবে এভাবে গেছে। তুমি তুমি কবে কথা বলতে পারবা? কবে কথা বলতে পারবা? এ শুধু অভিনয় করে বললে তো হবে না, বলতে হবে, বলতে হবে পাখি, বলো পাখি।